হ্যালো গাইজ, কেমন আছো সবাই? আজকে দেখতে থাকো কিন্তু আমার ভাইয়ের আজ একটা বিশেষ দিন। ভাই বলতে আমার কাকুর ছেলে, আমার তো নিজের কোনো ভাই নেই। তো আমি চলে যাচ্ছি কোথায়? আমি কিন্তু একটা বিশেষ জায়গায় যাচ্ছি। তো আমার খুব পছন্দের জায়গা বলতে আমার দেশের বাড়ি। তো দেশের বাড়ি বলতে আমি যেখানে ছোটোবেলা থেকে বড় হয়েছি, এখন সেই বাড়িতে আমরা এখন থাকি না, কারণ আমরা এখন বাইরে, বাবা বাড়ি করেছিল তো ওখানে চলে এসেছি। গ্রামের বাড়িতে যাওয়া হয় না, খুব খুব একটা দূর না, কিন্তু খুব একটা যাওয়া হয় না। এই সব অনুষ্ঠান পারপাসেই আমরা যাই। তো এটা এই জায়গাটার নাম তালতলা। আগে একটা বিরাট বড় তাল গাছ ছিল, তো সেই তাল গাছ অনুযায়ী জায়গাটার নাম হয়ে গেছিলো তালতলা। তো এইখান থেকে পেরিয়ে চলে যাব। তো পুকুরগুলো সব একদম কচুরিপানাতে ভর্তি হয়ে গেছে। আগে এগুলোতে প্রচুর পরিমাণে মাছ চাষ হতো। এটা একটা কাকুর বাড়ি, মানে পাড়ার কাকুর বাড়ি। তো এবারে আমি তোমাদের দেখাবো আমার সেই জন্ম জায়গা বা আমার জন্মস্থান। এটাই হচ্ছে আমাদের বাড়ি। এই বাড়ির একটা বিশেষত্ব আছে কিন্তু, এই বাড়িতে একসঙ্গে 200 জন মানুষ বসে খেতে পারবে। তো এত বড় বাড়ি। আর এটা হচ্ছে বাড়ির সামনের পুকুরটা। তো এখান দিয়ে চলে যাব। আর যেই কাকুর ছেলের বিয়ে, সেই কাকু কিন্তু এখানে থাকে না, আরেকটু দূরে থাকে। তো ওখানে গিয়ে কাকু বাড়ি করেছে। আমি কিন্তু বলেই দিলাম তোমাদেরকে আজকে কি আছে। আজকে হচ্ছে আমার ভাইয়ের বিয়ের গায়ে হলুদ। বিয়ে কিন্তু আজ না, বিয়ে কিন্তু পরে হবে, মানে কালকে হবে। আজকে গায়ে হলুদ। তো রাস্তাগুলো আমি তোমাদেরকে দেখানোর জন্য রাস্তার ক্লিপগুলো নিয়েছি। দেখো, দেখতে কিন্তু খুব সুন্দর জায়গাটা, এখানে ভালোই লাগবে। যাদের গ্রাম ভালো লাগে তাদের কিন্তু বেশ ভালোই লাগবে। আমি যেখানটায় থাকি সেখানটা কিন্তু এই রকম গ্রামের পরিবেশ খুব একটা নেই, কিন্তু একটু ভেতর দিকে গেলেই এরকম গ্রামের পরিবেশ, রাস্তা, পাকা রাস্তা এবং মানে সিমেন্টের রাস্তা, এবং পাশে সব মানে সাজানো গোছানো করে বিভিন্ন গাছপালা লাগানো আছে। তো অনেক ধরনের গাছই দেখতে পাবে। তো আমি হাঁটতে হাঁটতে পৌঁছে গেছি প্রায়। তো দেখো আমার ভাই কিন্তু অলরেডি গায়ে হলুদের বেশে বসে পড়েছে, এবং মৌলি আর পাপাই কিন্তু আগে থেকেই চলে গেছিলো। তো তোমরা দেখতে থাকো, বেশ নিজেদের মতো সাজিয়েছে, কারণ অনুষ্ঠানটা পরে তো সেই জন্য এখনও ঠিকঠাক করে সাজানো হয়নি। এগুলো ওরা নিজেরা মিলেই সাজিয়ে নিয়েছে। তো ভাই বসে পড়েছে গায়ে হলুদের জন্য, আর আমার দিদি মেনলি গায়ে হলুদটা দেবে ফার্স্টে, আমার কাকুর মেয়ে। তো ওর কোনো নিজস্ব বোন নেই কিন্তু, ওই আরেক কাকুর মেয়ে। তো গায়ে হলুদ দিয়ে দিয়েছে। আমি যতটা পেরেছি ক্লিপ নিয়েছি। তো আমি তো সকাল থেকে যেতে পারিনি, কারণ আমার ক্লাস ছিল।
তো আমি পরে পরে ভিডিওগুলোতে দেবো। দেখো মৌলিকেও দেখা যাচ্ছে, আর আমার এগুলো বৌদি সবাই। তো এরকম ভালো ভালো video পেতে বা আমার সঙ্গে জুড়ে থাকতে তোমরা অবশ্যই আমাকে সাপোর্ট করে দিও, লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, তাহলে আমি তোমাদের সঙ্গে জুড়ে থাকতে পারবো এবং আমার লাইফস্টাইল সম্পর্কে জানাতে পারবো। ভালো থেকো সবাই, সাথে থেকো, টাটা।